জমিনে রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া যে আমরা আমাদের জীবনের এমন একটা নবীকে পেয়েছি, আল্লাহ এমন একজন নবীকে আল্লাহ দিয়েছেন যেই নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, দুনিয়ার সকল মানুষ পাগল, আসমান পাগল, জমিন পাগল, পুরা জাহান আমার নবীর জন্য পাগল। কথা বলেন ঠিক কিনা? বয়ানের শুরুতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনের তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বন্ধু মুসলমান আমার, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওগো দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন নামাজ পড়ি না, আল্লাহকে নামাজ পড়ে, আল্লাহ রোজাও রাখে না, নামাজ পড়ে না, তবে আল্লাহ রব্বুল আলামিন একটা জিনিস করে, সেটা আমাদেরকে কোরআনের ভিতরে বলিয়ে দিয়েছেন। শুধু আল্লাহ নিজে করে না, রব্বুল আলামিন জানিয়ে দিলেন ফেরেশতারাও মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার বন্ধুর প্রতি দরুদ আমি আল্লাহ নাজিল করি, আমিও পড়ি, ফেরেশতারাও পড়ে, নবীর পরে দরুদ পাঠ করে আপনারাও পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটা নবী আল্লাহ দিয়েছেন যে নবীর জন্য গাছ পাগল, যে নবীর জন্য আসমান পাগল, জমিন পাগল, যে নবীর কদমে লাখো লাখো মুসলমান পাগল। যারা বলেন ঠিক কিনা? বন্ধু মুসলমান আমার, এই জন্য কবি বলেছেন, নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। কথা বলেন ঠিক কিনা? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীরে ভুল বুঝিলে, ওই নবীজির সুন্নত না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কিনা? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। ওই নবীরে ভুল বুঝিলে, ওই নবীরে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান সুন্দর জমিন সুন্দর, আসমান সুন্দর জমিন সুন্দর, আরো সুন্দর গাছপালা, তাহার চেয়ে অধিক সুন্দর নবী আমার কামলিওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।